রাজ্যের মন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলা ঘটনায় গ্রেপ্তার যুবককে পেশ করা হলো আসানসোল আদালতে। বুধবার আসানসোলের আপকার গার্ডেনে রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটকের বাড়িতে হামলার ঘটনা ঘটে। আসানসোল দক্ষিণ থানার পুলিশ ঘটনা তদন্তে নামে। বুধবার রাতে আসানসোল পুর নিগমের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালিকাপুরের সাহেব পাড়ার বাসিন্দা ভিকি কেওড়া নামে এক যুবককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার হামলা প্রসঙ্গে মন্ত্রী মলয় ঘটক নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন,
দাদা দাদা একটু কালকে
ঘটনা কালকে যেটা হয়েছিল,
দাদা এদিকে ঘুরে দাদা
ঘুরে
কালকে তো আমি ছিলাম না, আমি শুনেছি যে একজন আমার বাড়িতে ভেতরে সামনের রুমে ঢুকেছিল, টেবিলের কাঁচও ভেঙেছে। পুলিশ তদন্ত করছে, পুলিশের ওপর ভরসা আছে, নিশ্চয়ই তদন্ত করে বেরোবে। ঠিক আছে,
কিছু কিছু বোঝা যাচ্ছে
নিচে
সে তো দেখো, যতক্ষণ পুলিশ তদন্ত করছে রাজনৈতিক চক্রান্ত থাকতেও পারে, কিন্তু let it be enquired.
রাজনৈতিক চক্রান্ত।
আশঙ্কা প্রকাশ করছেন?
দেখো, থাকতে পারে, সব কিছুই থাকতে পারে, কিন্তু যতক্ষণ না সেটা প্রমাণ হচ্ছে ততক্ষণ তো কারো ইয়ে করা।
অপরদিকে ধৃত ওই যুবকের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করে এদিন আসানসোল আদালতে পেশ করা হয়। ধৃত ওই যুবকের মা মুক্তি কেওড়া দাবি করেন, দীর্ঘদিন ধরে তার ছেলে মানসিক অবসাদে আছেন। এমত অবস্থায় মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনার পর আরও জোরদার করা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থার। আসানসোল থেকে শ্যামদাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.